আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছে আমাদের অল্প কিছু কালেকশন ছিল, সেইগুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসছি। যারা হচ্ছে 350-এর টু পিস অনেক ভালোবাসেন, এখানে 250-এর টপসগুলো ভালোবাসছেন, যেগুলো আমরা আপনাদেরকে ছবি চাইছেন ছবি দিতে পারিনি, সেগুলোর মধ্যে থেকে কিন্তু আমরা আজকে ভিডিও করে দিব। অনেক সুন্দর সুন্দর কটনের টু পিস থাকবে, ভাঙচুরের টু পিস থাকবে, সেগুলো দেখাবো। জাস্ট পিকচার নেবেন আর ইনবক্স করে দেবেন।
এটা হলো সুতি,
এগুলোর বডি সাইজ, হ্যাঁ এগুলোর বডি সাইজ একটা মাপেন তাই হবে।
এটা তো এক্সেল দেওয়া, একটা মাপ মাপেন না,
ওই 40 যারা বিক্রি করার জন্য নেবেন তারা ওগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 40 42, 40 42,
42।
ও না না 40 আছে, ওইদিকে বেশি দর্শন ভাই, 40 আছে।
40-এ যাবো।
বডি একটাই তাহলে 40 না, 40 সাইজ, 350, 350। যারা নেবেন জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, দ্রুত, একদম দ্রুত, মানে তীরের গতিতে।
না, ওই ডিজাইন শেষ করুন, অন্যদিকে। হুম,
আল্লাহ, একটা একটা করে দেখাইলেই কি হইতো।
এটা দিয়েছি। এনে তো ভ্যারাইটিসই দেখাইতেছে না, এনে তো আর লো
এদিকে
এই যে বডি সাইজ 40, সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে
কই গেলাই তো
আবার ওনার লাগবে কিতে
প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা। এই যে এটা হচ্ছে ভাঙচুরের ভিতরে, ভাঙচুরও পাচ্ছেন 350 টাকায়।
মিররের কাজ কিন্তু
এই দেখেন মিররের কাজ করা, এগুলাও কিন্তু আপনারা 40 বডি পাবেন। এই যে দেখেন 40 বডি পাবেন। আমাদের এগুলো একদমই শেষের দিকে, অল্প কয়েক পিস করে আছে, যার কারণে আজকে ভিডিও দিয়ে দিচ্ছি।
প্যান্ট এবং জামা
একদম রিল্যাক্সে অর্ডার দিয়ে ফেলবেন। শুক্রবারে শনিবারের দিন পার্সেল করে দেওয়া হবে, কারণ শুক্রবারে টোটাল প্রতিষ্ঠানই আমাদের বন্ধ থাকে। শুধু আপনাদের অ্যাক্টিভিটির কারণে আমাদের হচ্ছে ভিডিও, তারপরে ছবি আপলোড এগুলা দিতে হয়, কারণ না দিলে তো মনে করেন আপনারা বলবেন যে আপনারা যারা অ্যাডভান্স করে রাখছেন আমরা পলাই গেছি।
এবং টুকটাক রিপ্লাই।
এই জন্য আমাদের অ্যাক্টিভ থাকতে হয়। অনেকেই বলেন যে শুক্রবারে পার্সেল করবেন না, তাহলে ভিডিও দেন কেন? ভিডিও দেই তো আপনাদের জন্যই, না হলে তো বলবেন যে না আমানত ফ্যাশন যেহেতু অ্যাক্টিভ নাই তাহলে মনে হয় বাংলাদেশ ছেড়ে পালাইছে।
150 টাকা লিয়ে 300 টাকা লেগে গেছে।
হ্যাঁ 100 টাকা 150 টাকা নিয়ে। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র 350। এই দেখেন 350। এগুলার কামিজ 40, সালোয়ার 40, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে নিয়ে ফেলবেন। এগুলো ভাঙচুর, এগুলো হচ্ছে ভাঙচুরের মধ্যে,
এটা হলো একদম সফট মাংস, সফট।
এগুলো সব উড়ে দিল। এই যে মাত্র পেয়ে যাচ্ছেন 350 করে টু পিস কিন্তু।
হ্যাঁ, দিয়েছে কটা করে
এগুলো যারা নিছেন,
ধরো আর সরাও, ধরো আর সরাও।
এই যে
যার যত পিস লাগে খালি আনলিমিটেড। শুক্রবারে অর্ডার করবেন, শনিবারে পার্সেল পাবেন।
প্রাইস পাচ্ছেন মাত্র 350।
এটা ভুলবশত একটা ইয়ক, মানে ইয়ক প্লেট লাগানো, এটা আপনি চাইলে খুলেও ফেলতে পারেন, চাইলে এটা থাকতেও পারে।
এটা আবার কি?
আর অন্য ড্রেসে কিন্তু এটা আবার পাবেন না। এই যে
অন্য অন্যগুলো তো সেম ডিজাইন, কিন্তু অন্যগুলো কিন্তু নিচে প্যানেল থাকবে না, শুধু একটাতে থাকবে।
হয়তো ভুলে এখানে আর কি ইয়ক লাগাই ফেলছিল, এই জন্য। এই যে 350 টাকা, 350, 350। জলদি জলদি অর্ডার ডান করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে। তবে বস্তা ভরে ড্রেস কিন্তু 300 টাকা অ্যাডভান্সে নিতে পারবেন না, ড্রেসের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বাড়বে, ঠিক আছে? ড্রেসের পরিমাণ বাড়লে অ্যাডভান্সের পরিমাণও বাড়বে। 350। এগুলো দেখতে গেলে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভাঙচুরের মধ্যে, উড়ায় থিয়ে দেন। এগুলো হচ্ছে ভাঙচুরের মধ্যে, প্রাইস পাচ্ছেন 350, বডি সাইজ 40, জামার লং 40, সালোয়ার 40। এই যে সালোয়ার পাবেন 38 40। এই যে দেখছেন কি দারুণ,
আপনাকে একটা লং মং ওয়েবটা দেখাই দেবো, এটা দেখানো আছে মনে আছে, একটু সাথে থাকেন,
দেখাইতে পারেন, সমস্যা নেই। এগুলো আগেও আমরা কয়েকটা ভিডিওতে মাইপা টাইপা দেখাইছিলাম।
অথবা নতুন কেউ আছেন।
এই যে বলছি না 37 আছে।
37, সালোয়ার লং 37,
জামার লং মেবি, বাবা
40।
জামার লং 40,
বডি কি লেখা আছে? বডি কিছু লেখা নেই।
বডি ওই 40-এ।
বডিও 40, যা বলা হয়েছে তাই পারফেক্ট। শুধু হচ্ছিল দেখবেন আর স্ক্রিনশট নেবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। আবারও আমরা একটা বিষয় বলে দেই, আমাদের এখান থেকে কিন্তু ফুল কোনো ক্যাশ অনে কোনো ড্রেস যায় না। মিনিমাম 310, 510, 1020 এরকমভাবে অ্যাডভান্স করতে হয়। আর আপনার যে ড্রেসগুলো নিচ্ছেন ডেলিভারি ম্যানের সামনে দেখে বুঝে তারপর আপনার ড্রেসগুলো নেবেন। এবং হচ্ছে হলো যারা ড্রেস বেশি পরিমাণে নেবেন, পাইকারি যে আপুরা আছেন তারা তো আলহামদুলিল্লাহ আমাদেরকে খুব সুন্দর করে বুঝে দেন। খুচরা যারা আছেন টুক, হ্যাঁ অনেকে আছেন যে একটু
এটা দেখেন, এটা আমাদের আরং বুটিক্সের ড্রেস। এটা 46 বডি, 48 লং, সালোয়ার লং 40।
অনেক
যার ভালো লাগে একদম পিওর সুতির মধ্যে। এখানে কিন্তু হাতে কাজ করাও আছে, এই যে নিচেও কাজ করা।
নিচে আছে
এইটা পাচ্ছেন মাত্র 450 টাকায়। এই টু পিসটা দেখেন, এই টু পিসটা হচ্ছে লিলেনের মধ্যে, এটাও 40 বডি পাবেন। এই টু পিসটা পাচ্ছেন আপনারা মাত্র 300 টাকায়। হ্যাঁ, এই টু পিসটা 300 টাকায় পাচ্ছেন।
300,
এই যে এইভাবে কিন্তু আড়ঙের এই ড্রেসটার কাজ করা থাকবে।
এটার দুইটা কালার।
পুরি ঘের দেখছেন, ঘের কত, 46 বডি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে চেরির মধ্যে, চেরির মধ্যে এগুলো পাবেন 450 করে। 40 সাইজ চেরি 450।
এই যে চেরি 450।
এটা কিন্তু 40 বডি পাবেন, বডি সাইজ 40, একটাই সাইজ। যাদের 40 পর্যন্ত লাগবে তারা নেবেন, যাদের ছোট লাগে তারা এটা নিয়ে চাপাই নিতে হবে। বড়দের কিন্তু এগুলো হবে না, 40-এর উপরে হলে হবে না।
ওয়ান পিস, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়ান পিস চেরির মধ্যে 42 বডি। এটা একটু লংটা মাপে দেন তো ভাই।
হাতাগুলো কিন্তু খুবই দারুণ।
হলো মৌসুমি ডাবল পাটের হাতা। এটার লংটা হচ্ছে আপনার 35, সামনে হচ্ছে 31, আর এটার বডিটা আছে 42।
সামনের পাট আছে 31।
হ্যাঁ, হাতাটা থাকছে এই যে মৌসুমি হাতা।
আর এই যে হাতার ডিজাইনটা দেখেন, দুই ঝালটে কিন্তু
এটাও আমরা দিয়ে দিছি আপনাদেরকে মাত্র 250 টাকায়।
এইটা 250 টাকা চেরি কাপড়ের।
250, এই যে হ্যাঁ 250, এটাও দিয়ে দিছি 250।
এই 150 টাকা লাগে সেলাই মজুরি, এত পরিমাণ গর্জিয়াস।
মানে ঘরে মাল ধোয়ার জায়গা নাই, আবার সেলাই মজুরির কথা চিন্তা করে, তাই না?
পাইকারি মিনিমাম 750 টাকা মাল লাগে।
42 বডি, 35 লং, প্রাইস পাচ্ছেন
250,
মাপ দিছেন এগুলো কোনো বুঝবো না।
250। কি
আমরা মাত্র মাপ দিয়ে বুঝাই দিয়েছি আপাদেরকে।
দিনে প্রতিদিন 20টা 30টা করে ভিডিও করতেছি, আজকে একটা মিনিট আইয়া না কর। এই যে দেখেন, এই যে
এটার আরো কালার আছে, অন্য ভিডিওতে আমরা দেখাই দেবো। চেরি, এটা চেরি 2 পিস 500 টাকা।
এটা চেরি, এটা 500। এটা চেরি, হাতায় কাজ, জামায় কাজ, নিচে কাজ, 40 বডি 500। আমরা ধামাকাদার সব ওয়ান পিস দেখাবো, যেগুলো হচ্ছে এই এখন ফিতাটা দেন, ফিতাটা দেন,
জর্জেটের টপস,
ধরেন তো ভাই,
না একটা ফিতা ছিল, আর একটা ছিল
এই যে
এটাই তো আপনারটা।
না, একটা নিচে ছিল,
দুইটা ছিল ওই জায়গায়।
ওই যে আমরা নিচে টান
আচ্ছা, এটার বডি হচ্ছে হবে 40, 40-এর আপুরা নিক, হ্যাঁ।
40।
আর লংটা থাকবে হচ্ছে 40, বডি 40, লং 40। আচ্ছা, এগুলো একটু ধরেন সুন্দর করে, হ্যাঁ।
semi long short tops,
এই যে খুব সুন্দর টপস, এগুলো আমরা মাত্র দিচ্ছি 250 টাকা। হায় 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 হায়, কি যে দারুণ, মাত্র 250। এটা 38 বডি,
এটা বডি আছে কত? 38 বডি আছে এটা।
250 টাকা।
open button.
এটা ডিজাইন ওপেন বাটনের এগুলো।
250, অ্যালেক্স জর্জেটের মধ্যে, প্রিন্টের অ্যালেক্স জর্জেটের মধ্যে বডি 40 লং 40, হ্যাঁ বডি 40 লং 40।
ধরো
প্রিন্টের অ্যালেক্স জর্জেটের মধ্যে বডি 40 লং 40, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, এটা একটু মাইপা দেখান তো ভাই, এটা যেহেতু অন্য আইটেম। এটা হচ্ছে বিসকস কটনের মধ্যেই দেখেন, এটা একদম লিলেনের থেকেও মজার একটা কাপড়। যদি খাবার জিনিস হইতো আমি আগে খেয়ে ফেলতাম। এটাও 40 বডি পাবেন। শার্ট তো 40-ই নিয়েন, একটু 1 ইঞ্চি ঢোলা হইলে সমস্যা হয় না, বাট 1 ইঞ্চি টাইট হইলে মনে করেন বাটন থেকে বুক বেরোয় যাবে।
40 আছে, হ্যাঁ
এটা হচ্ছে 38 লং আছে, 40 বডি আছে।
38।
38 লং 40 বডি। এই যে 250,
দেখা থাক, আরেকটা লো মাথা।
250 টাকা। এই যে আরেকটা, ওয়াও, এটা 40 বডি 40 লং 250।
এটা হলো চেরির ভিতরে,
এটা বিসকস, এটা পাচ্ছেন বিসকস, খুবই সুন্দর। এগুলো কিন্তু ব্যাক পার্ট বড়, সামনের পার্ট ছোট। এই যে ওয়াও, দেখছেন কি দারুণ দারুণ জিনিস।
জন্য পড়লে ওই ওই বৃষ্টি এই বৃষ্টি একটু জন্য পড়ি আবার।
তুমি এক কালারের কয়টা একটু আলাদা করো তো। ওই বাটনওয়ালাগুলো ছবি ওটাই তো মনে নেই। এই দেখেন, ওয়াও, ওগুলো প্রথম ভিডিওতে ছবি থাকলে আমার আর কষ্ট করা লাগতো না। এটা দেখেন
এটা কিন্তু মৌসুমি হাতা, ডাবল পাটে।
মাত্র মাত্র 250। এটা কটনের, এটা কটনের ওয়ান পিস 250। ও, প্রত্যেকটা জিনিসই সুন্দর, কোনটা নেবেন আর কোনটা বাদ দিবেন।
পকেট আছে না রে? এগুলি পকেট আছে, পকেট আছে,
এগুলির বলে আবার পকেটও আছে।
পকেট আছে।
এই যে
হ্যাঁ, এগুলি হলো নামি দামি শাড়ি করে বেচে এখনো 950।
এটা দেখেন, এটা 2 পিস 350 টাকা।
এটা টু পিস, প্যান্ট আলাদা হবে।
350 2 পিস 40 সাইজ। এই যে এটা 40-42 নিতে পারবেন। এটা পাবেন 300 টাকা।
350।
300 টাকা দিয়ে দিয়েছিলাম, দুই তিনটা ছিল। এটাও 40,
250।
250। এই দেখেন 250,
আসো আসো।
250। আজকের এই ভিডিওতে 250 350-এর ড্রেসই কিন্তু অনেক বেশি।
ওই
<laughs>
বডি আছে 38। যাও লাগা, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে মা,
গরম লাগছে, বসাই ধরো।
লিগাই তো
বাইরে আসো, বাইরে ঠান্ডা।
বাইরে যা দাঁড়াও, আমার হয়ে গেছে, যাও। আমার নিয়ে যাবে না? একে তো নাচনি বলে, এরপর আবার ঢোলে বাড়ি। আচ্ছা, উলাই দিয়ে এখন আবার থামানোর চেষ্টা করতেছো না? এটা দেখেন, এটা থ্রি পিস শিফনের ওড়না, দেখছেন? মাত্র 450।
সিল্কের বডি, বডিটা হবে সিল্কের, বাটারের সালোয়ার,
হ্যাঁ, সিল্কের কাপড়, 450 থ্রি পিস পাচ্ছেন, একদম 38 টু 46 পর্যন্ত আছে। এটা দেখেন, প্রাইস পাচ্ছেন 350।
বডি 40, বডি 40।
সফট একটা লিলেন, সফট একটা লিলেনের মধ্যে। এটা দেখেন লিলেনের জামা, বডি 42।
এটা থ্রি পিস,
এটা হচ্ছে ওড়না, আর এই যে বাটারের সালোয়ার। প্রাইস পাচ্ছেন 350।
বডি আছে 42, 44, 44।
350 থ্রি পিস।
এটা হলো ই মানে হলো
350 টাকায় পাইলেন থ্রি পিস। খুব সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন এটা 250 টাকায়। এটাও কিন্তু দারুণ একটা ফ্যাব্রিকের। এটা দেখেন,
250-এর ওটা কিন্তু সাইজ আছে 38 থেকে 46।
আচ্ছা এটা দেখেন, এটাও 40, 350,
এটা হলো প্রিমিয়াম 350।
পাতাবাহার।
350 টাকা।
এটা একটা ভাইরাল থ্রি পিস, ইটালিয়ান সিল্কের। সেলোয়ারের লংটা একটু শর্ট হবে কিন্তু সেলোয়ার লং হবে আপনার 37, 36। আচ্ছা, আর বডি আপনার কামিজটা পরতে পারবেন আরামে বড়রা, কামিজ আর ওড়না ব্যবহার করতে পারবেন, সেলোয়ারটা একটু শর্ট হবে।
এই দেখেন, বডি আছে 42।
এটা 500 টাকা দিয়ে দেবেন।
বুকা মাথা দিয়ে বুকা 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 দেওয়া।
এই দেখেন খুবই দারুণ, প্রাইস পাচ্ছেন মাত্র 450।
450।
এটাও 38 থেকে 46 বডি আছে। এই যে সুতির মধ্যে ভাইরাল টু পিস 350 টাকা। ভাইরাল টু পিস 350।
ওকে, এমব্রয়ডারি কাজ।
এই দেখেন এটাও 40 সাইজ, 350।
দাঁড়া, এটার কালারটা দিয়ে দিতেছি।
বাসায় ওষুধ না খেলে। এই দেখেন কাবলি সালোয়ার 350, এটাও 350।
এটা কি গোল না?
হ্যাঁ একটু গোল।
এটা কিন্তু গোল, গোলটা কিন্তু সেই দারুণ একটা মানে ডিজাইনটা গোল কাট।
এটা দেখেন, এটা একটা টু পিস, টু পিস 200 টাকা।
250, 200 টাকা।
এই টু পিসটা 200 টাকা, বডি সাইজ 40 থেকে শুরু। এই যে 350।
ফ্যান ছাড়া পিসের থেকে হয় তাহলে মাল হলো ভয় ভয়। ফ্যান হলো সামনে ঠেলে আসবে।
350 টাকা।
আর আছে কালার না, থাকলে কালার দিয়ে দেন তো ভিডিও।
এই দেখেন 350। এগুলো সব ভাইরাল ডিজাইন, ভাইরাল প্রিন্ট, যার যার ভাল লাগে জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, ঠিক আছে? লেট করবেন না যাতে দেরি না হয়ে যায়।
লেট করলেই দেরি হয়ে যাবে। হলো দি ওটা
লেট করলে দেরি হয়ে যাবে। 350। এটা কি হলুদ কালারটা দেওয়া হয়েছে মনে হয় না।
আগে হলো তো হলো।
এই যে ওয়াও 350। এই যে
350।
350।
550 টাকা। এটা সিল্ক কাপড়ের ভিতরে, সিল্কের বডি, সিল্কের ওড়না, বাটারের সালোয়ার। এটা দেখেন সাইজ 38 থেকে শুরু।
সাইজ পাবেন 44 আছে, 40 আছে, 44।
এটাও সিল্কের, তবে সিল্ক হলেও খুব দারুণ একটা ফ্যাব্রিক।
এটা পাঞ্জাব সেন্তুন,
এই দেখেন এটার ওড়নাটা কিন্তু এটাই কোম্পানি দিচ্ছে, জাস্ট আমরা এটাই সেল করতেছি।
ওড়নাটা হবে অর্গানজা,
550 টাকা অর্গানজা।
প্যান্টটা সেন্তুনের, 500 টাকা 3 পিস। বডি ইটালিয়ান সিল্ক 550।
550। এই দেখেন চিনি গুঁড়ার মধ্যে দেখেন, এই যে চিনি গুঁড়ার মধ্যে কি সুন্দর একটা টু পিস 350-এ দিয়ে দিছি। এগুলো 38 42 44, হ্যাঁ 38 42 44 350।
ছবি তুলতে পারতেন।
তুললাম না তো, ধরেন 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 ধরেন। ওরে বাবা, পুরাই খাই খাই। মাঝে মাঝে দুই এক সেট বউরে নিয়ে পড়ায়েন, বুঝছেন? এরকম কিপটামি করলে জীবন চলে। এই দেখেন প্রিমিয়াম লিলেন, এই লিলেনের উপরে লিলেন হয় না, এটা হলো লিলেনের বাপ।
আমি কি ওর বাড়ি থেকে যৌতুক নিয়েছি?
এই দেখেন, এই যে লিলেনের বাপ, স্মোকি হচ্ছে, ধরেন এই যে স্মোকি, স্মোকি 42 পর্যন্ত হবে।
স্মোকিটা একটু আপনারা থাকেন, এই যে দেখেন
তবে আমার মনে হয় 38 40-এর মেয়েদের জন্য নিলে এটা স্মোকি থাকলে ভালো লাগবে, স্মোকি না থাকলে ভালো লাগবে না।
38 40 আপুরাই নেবেন,
হ্যাঁ, স্মোকি না থাকলে ভালো লাগবে না।
কারণ বেশি বডিওয়ালা আপুরা যদি পরেন পরতে পারবেন, বাট সৌন্দর্যটা থাকবে না, সৌন্দর্যটা নষ্ট হবে।
ধরেন তো ওইভাবে টাইনে ধরেন ভাই, টাইনে ধরেন, উঁচু করেন, উঁচু করেন, ছবি উঠাবো।
এটা একটু
টাইনা ধরে উঁচু টাইনা ধরেন, হ্যাঁ হ্যাঁ, টান টান দা বলান।
দাঁড়ান, আপনা ঘুরে টাইনা ধরুন।
হুম হুম। এটা পাচ্ছেন মাত্র 200 টাকায়। হ্যাঁ, বাবারে বাবারে বাবা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।